আমন্ত্রণ দেশ বাংলায়, সঙ্গে আছি আমি লাবণ্য রহমান। শুরুতেই সংবাদ শিরোনাম। চার দশক ধরে সংস্কারের অভাবে বেহাল কুমিল্লার ধনেশ্বর গবরখোলা গ্রামের প্রধান সড়ক, চরম দুর্ভোগে কয়েক গ্রামের হাজারো মানুষ। এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স তৃতীয় বর্ষের সেশন ফি অস্বাভাবিক বৃদ্ধির প্রতিবাদে মানববন্ধন, ফি না কমালে আন্দোলনের হুঁশিয়ারি। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। বেহাল কুমিল্লার দাউদকান্দি উপজেলার ধনেশ্বর গবরখোলা গ্রামের প্রধান সড়ক চার দশক ধরে সংস্কারের অভাবে সড়কটি এখন চলাচলের অযোগ্য হয়ে পড়েছে। এতে চরম দুর্ভোগে পড়েছেন আশপাশের কয়েকটি গ্রামের হাজারো মানুষ। সড়কটি দ্রুত সংস্কারের দাবি ভুক্তভোগীদের। উপজেলা প্রকৌশল অফিস জানায়, সড়কটি সংস্কারের প্রকল্প অনুমোদনের প্রক্রিয়ায় রয়েছে। দাউদকান্দির প্রতিনিধি আবু কুরাইশ আপেলের প্রতিবেদন জানাচ্ছেন সুরাইয়া সীমা।
কুমিল্লার দাউদকান্দি উপজেলার মারুকা ইউনিয়নের ধনেশ্বর থেকে গোবরখোলা পর্যন্ত প্রায় দুই কিলোমিটার দীর্ঘ সড়কটি এখন মৃত্যু ফাঁদে পরিণত হয়েছে। সড়কটি মেরামত না হয় এলাকার ব্যবসা বাণিজ্য পড়েছে নেতিবাচক প্রভাব। বেহাল এই সড়কের কারণে পণ্য আনা নেওয়া ব্যাহত হচ্ছে প্রতিদিন। এলাকাটি আলু চাষের জন্য বেশ প্রসিদ্ধ, কিন্তু বেহাল রাস্তার কারণে কৃষকরা পাচ্ছে না কাঙ্ক্ষিত দাম। স্থানীয় বাজার থেকে জিনিসপত্র কিনতে হয় বেশি দাম দিয়ে।
এই রাস্তাটার জন্য ঠিক মতন গাড়ি চালাইতে পারি না, আমাদের গাড়ি প্রায় সময় নষ্ট হয়ে যায়।
বৃষ্টি হইলে গাড়ি ঢুকতে পারে না।
হাজার হাজার মন আলু হয়, হাজার হাজার মন ভুট্টা হয়, আমরা বিক্রি করতে গেলে দশ টাকা কেজিতে কমে বিক্রি করতে হয়।
সামান্য বৃষ্টিতে সড়কটি কাদা ও পানিতে তলিয়ে যায়। প্রতিনিয়ত ভোগান্তির শিকার হচ্ছেন স্থানীয়রা। কোনো অসুস্থ মানুষকে হাসপাতালে নিতে হলে ঘন্টার পর ঘন্টা সময় লাগে। গ্রামের মানুষ বারবার জনপ্রতিনিধি ও প্রকৌশল অফিসে ধর্ণা দিলেও কোনো সুরাহা মেলেনি।
প্রাক্কলন সদর দপ্তরে প্রেরণ করেছি, পরিচালক মহোদয়ের কার্যালয়ে আছে। অতি শীঘ্রই এটা অনুমোদন হয়ে যাওয়ার কথা, অনুমোদন হয়ে গেলে এটা টেন্ডার প্রক্রিয়ায় যাবে এবং কাজটি বাস্তবায়ন করা যাবে।
এলাকাবাসীর একটাই প্রত্যাশা, দ্রুত সংস্কার কাজ শুরু করা। তাহলে কাদা পানিতে আটকে থাকা এই সড়ক আবারও ফিরে পাবে প্রাণচাঞ্চল্য। Desk report, Bangla T V.
যুবদলের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে নারায়ণগঞ্জের রূপগঞ্জে আনন্দ শোভাযাত্রা করেছে উপজেলা যুবদল। রোববার উপজেলার ভুলতা এলাকায় উপজেলা যুবদলের ভারপ্রাপ্ত আহ্বায়ক আমিনুল ইসলাম প্রিন্সের নেতৃত্বে আনন্দ শোভাযাত্রা করা হয়। এ সময় ভুলতা ইউনিয়ন যুবদলের সভাপতি শাকিল আহমেদ নুরু, সাধারণ সম্পাদক আরিফুল ইসলাম আরিফ, কায়েতপাড়া ইউনিয়ন যুবদলের সভাপতি মামুন, যুবদল নেতা আক্তার হোসেন সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
নানা আয়োজনে পাবনার ঈশ্বরদীতে যুবদলের প্রতিষ্ঠা বার্ষিকী পালন করা হয়েছে। উপজেলা বিএনপির সাবেক সভাপতি শামসুদ্দিন আহমেদ মালিথার নেতৃত্বে জাতীয় দলীয় পতাকা উত্তোলন করে কর্মসূচির উদ্বোধন করা হয়। পরে বিএনপি ও যুবদলের নেতারা বাস টার্মিনাল সহ বিভিন্ন স্থানে বৃক্ষরোপণ কর্মসূচিতে অংশ নেন। উপজেলা যুবদলের আহ্বায়ক সুলতান আলী বিশ্বাস টনির সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জেলা বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক জাকারিয়া পিন্টু। মৌলভীবাজারের শ্রীমঙ্গলে যুবদলের প্রতিষ্ঠা বার্ষিক উপলক্ষে সভা অনুষ্ঠিত হয়েছে। এতে প্রধান অতিথি ছিলেন বিএনপির কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সদস্য হাজী মুজিবুর রহমান চৌধুরী। এতে সভাপতিত্ব করেন উপজেলা যুবদলের আহ্বায়ক মহিউদ্দিন ঝাড়ু। এ সময় জেলা যুবদলের সাধারণ সম্পাদক এম এ মুহিত, উপজেলা বিএনপির আহ্বায়ক নূরে আলম সিদ্দিকী সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। বরিশালে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স তৃতীয় বর্ষ দুই হাজার একুশ বাইশ সেশনের ফর্ম পূরণের ফি অস্বাভাবিক বৃদ্ধির প্রতিবাদে মানববন্ধন করেছেন বিএম কলেজের শিক্ষার্থীরা। কলেজের প্রশাসনিক ভবনের সামনে মানববন্ধন করেন তারা। এ সময় ফর্ম পূরণের ফি অস্বাভাবিকভাবে বৃদ্ধির প্রতিবাদ জানান শিক্ষার্থীরা। পাশাপাশি ফর্ম পূরণের ফি কমানোর দাবিও জানান তারা। দাবি মানা না হলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেয়া হয় মানববন্ধন থেকে। টাঙ্গাইলের মির্জাপুরে মুক্তিযোদ্ধা সংসদের পরিচিতি ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। উপজেলা মুক্তিযোদ্ধা কমপ্লেক্স মিলনায়তনে এই সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা মুক্তিযোদ্ধা কমান্ড কাউন্সিলের আহ্বায়ক মুক্তিযোদ্ধা তাজউদ্দিন শিকদার। এতে প্রধান অতিথি ছিলেন কেন্দ্রীয় মুক্তিযোদ্ধা কমান্ড কাউন্সিলের সদস্য সচিব মুক্তিযোদ্ধা সাদেক আহমেদ খান। এ সময় আর উপস্থিত ছিলেন কেন্দ্রীয় মুক্তিযোদ্ধা কমান্ড কাউন্সিলের সদস্য নুরুল ইসলাম, টাঙ্গাইল জেলা কমিটির আহ্বায়ক আব্দুল খালেক মণ্ডল সহ অন্যান্যরা। দেশ বাংলায় নিচ্ছে বিরতি, ফিরে এসে অন্যান্য সংবাদের সাথে আরও যা থাকছে। নরসিংদীতে আটশোরও বেশি কৃষকদের মাঝে সবজি বীজ বিতরণ, খুশি প্রান্তিক চাষিরা। বিরতির পর দেশ বাংলায় স্বাগত আরও একবার। নোয়াখালীর সেনবাগে সেবারহাট বাজারের মেয়াদ উত্তীর্ণ কমিটি বাতিল করে নির্বাচনের মাধ্যমে নতুন কমিটি গঠনের লক্ষ্যে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বাজারের ব্যবসায়ীরা সেবারহাট শেরে বাংলা উচ্চ বিদ্যালয়ের হলরুমে এ সভার আয়োজন করে। ব্যবসায়ী আবু সুফিয়ানের সভাপতিত্বে সভায় প্রধান অতিথি ছিলেন মোহাম্মদপুর ইউনিয়ন পরিষদের প্যানেল কাজী জহুরুল ইসলাম মাসুদ। এ সময় সেনবাগ উপজেলা দলিল লেখক সমিতির সভাপতি আবু নাসের, ব্যবসায়ী নকিব নাসির, নূর হোসেন হিমেল, আবুল খায়ের সহ অনেকে বক্তব্য রাখেন।
নোয়াখালীতে সাহিত্য নিকেতন ফাউন্ডেশন বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। Kazirhat M A Hashem college ও শহীদ আমানুল্লাহ পাবলিক উচ্চ বিদ্যালয় সহ কয়েকটি কেন্দ্রে একযোগে পরীক্ষা অনুষ্ঠিত হয়। এ সময় পরীক্ষা কেন্দ্র পরিদর্শন করে জেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা নূর উদ্দিন মোহাম্মদ জাহাঙ্গীর, বৃত্তি পরীক্ষার পৃষ্ঠপোষক এবং হক বেকারির ব্যবস্থাপনা পরিচালক ও বাংলাদেশ বেকারি মালিক সমিতির সাধারণ সম্পাদক রেজাউল হক রেজু। ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুরে শিক্ষার মান উন্নয়ন, পরিবেশ সংরক্ষণ এবং মাদকমুক্ত সমাজ গঠন শীর্ষক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। উপজেলার উজানচর কংস নারায়ণ উচ্চ বিদ্যালয়ের উদ্যোগে বিদ্যালয়ের মাঠে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। বিদ্যালয় পরিচালনা পর্ষদের সভাপতি আবু মুসা ভুইয়ার সভাপতিত্বে এতে প্রধান অতিথি ছিলেন পরিকল্পনা মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব মোহাম্মদ বাবুল মিয়া। বিদ্যালয়ের সহকারী শিক্ষক বাবু দীপঙ্কর রায়ের সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ফেরদৌস আরা, বাঞ্ছারামপুর মডেল থানার ভারপ্রাপ্ত অফিসার ইনচার্জ হাসান জামিল খান সহ অন্যান্যরা। ব্রাহ্মণবাড়িয়ার কসবার পুরকুইল গাউসিয়া হাবিবিয়া কামিল মাদ্রাসা কামিল শ্রেণীর অনুমোদন পাওয়ায় কামিল পড়ুয়া শিক্ষার্থীদের প্রথম সবক প্রদান অনুষ্ঠিত হয়েছে। এতে প্রধান অতিথি ছিলেন ঐতিহ্যবাহী সোনাকান্দা দরবার শরীফের গদিনশীন পীর হজরত মাওলানা মাহমুদুর রহমান। পুরকুইল দরবার শরীফের গদিনশীন পীর ডক্টর মাওলানা সদর উদ্দিন আহমেদের সভাপতিত্বে বিশেষ অতিথি ছিলেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের আরবি বিভাগের প্রভাষক ডক্টর মোহাম্মদ রুহুল আমিন, ঢাকা মহানগর উত্তর জামায়াতের ইসলামের মিডিয়া ও প্রচার সম্পাদক আতাউর রহমান সরকার সহ আরও অনেকে। নরসিংদীতে সাহিত্যের সন্ধানে সংগঠনের জেলা কমিটির অভিষেক ও সংবর্ধনা অনুষ্ঠিত হয়েছে। নরসিংদী চেম্বারের সাবেক পরিচালক আলামিন রহমানের সভাপতিত্বে এতে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ শিল্পকলা একাডেমি মহাপরিচালক রেজাউদ্দিন স্টালিন। সংগঠনের প্রতিষ্ঠাতা আসাদ সরকারের পরিচালনায় এতে জেলা প্রশাসক মোহাম্মদ আনোয়ার হোসেন, অতিরিক্ত পুলিশ সুপার আনোয়ার শামীম, নরসিংদী সরকারি কলেজের সাবেক অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ আলী সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। যশোরে দুই দিন ব্যাপী সুন্দরী প্রতিযোগিতার আদলে advance makeup and hair style কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। জেলা উইমেন্স বিউটি পার্লার অ্যাসোসিয়েশনের আয়োজনে কর্মশালার উদ্বোধন করেন জেলা সমবায় কর্মকর্তা মোস্তাফিজুর রহমান। জেলা উইমেন্স বিউটি পার্লার অ্যাসোসিয়েশনের সভাপতি সুফিয়া মাহমুদ রেখার সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন Jessore chamber of commerce and ইন্ডাস্ট্রির সম্পাদক তানভিরুল ইসলাম সোহান। বিশেষ অতিথি ছিলেন অ্যাসোসিয়েশনের উপদেষ্টা সাকির আলী ও অর্চনা বিশ্বাস ইভা।
নরসিংদী সদর উপজেলা পরিষদের উদ্যোগে প্রথমবারের মতো উন্নয়ন তহবিল থেকে আট শতাধিক কৃষকদের মাঝে সবজি বীজ বিতরণ করা হয়েছে। সদর উপজেলা পরিষদ সম্মেলন কক্ষে এসব সবজি বীজ বিতরণ করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা আসমা জাহান সরকার। এ সময় উপজেলা কৃষি কর্মকর্তা স্বাক্ষর চন্দ্র বণিক, অতিরিক্ত কৃষি কর্মকর্তা ইয়াসির আরাফাত ও কৃষি সম্প্রসারণ কর্মকর্তা সাইফুল ইসলাম সহ অন্যান্যরাও উপস্থিত ছিলেন। আশুলিয়ায় গাজীরচট আকবর মণ্ডল উচ্চ বিদ্যালয় ও কলেজের কৃতি খেলোয়াড়দের সংবর্ধনা ও প্রতিষ্ঠানের সার্বিক উন্নয়নের জন্য মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। গাজীরচট আকবর মণ্ডল উচ্চ বিদ্যালয় মাঠে এই মতবিনিময় সভার আয়োজন করা হয়। এতে বক্তব্য রাখেন উক্ত উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি মোখলেসুর রহমান খান ও স্কুলের প্রধান শিক্ষক অধ্যক্ষ মোজাফফর হোসাইন সহ অন্যান্যরা। কক্সবাজারের ইনানি বিচে উখিয়ার সাংবাদিক সমাজের আয়োজনে প্রীতি ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। উত্তর ও দক্ষিণ ভাগে বিভক্ত হয়ে অনুষ্ঠিত প্রীতি ম্যাচে সংবাদকর্মীরা ফুটবল খেলেন। আয়োজক প্রধান মিসবা আজাদের সঞ্চালনায় এ সময় অতিথি ছিলেন কালের কণ্ঠের স্টাফ রিপোর্টার ও সাংবাদিক তোফায়েল আহমদ, জনকণ্ঠের staff reporter H M Ershad, Bangladesh বেতারের ফারুক আহমদ ও বাংলা টিভির কক্সবাজার প্রতিনিধি আমিনুল হক আমিন সহ অন্যান্যরা। শেষ করব দেশ বাংলা। যাওয়ার আগে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। চার দশক ধরে সংস্কারের অভাবে বেহাল কুমিল্লার ধনেশ্বর গবরখোলা গ্রামের প্রধান সড়ক, চরম দুর্ভোগে কয়েক গ্রামের হাজারো মানুষ। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স তৃতীয় বর্ষের সেশন ফি অস্বাভাবিক বৃদ্ধির প্রতিবাদে মানববন্ধন, ফি না কমালে আন্দোলনের হুঁশিয়ারি। এবং নরসিংদীতে আটশোরও বেশি কৃষকদের মাঝে সবজি বীজ বিতরণ, খুশি প্রান্তিক চাষিরা। এ ছিল দেশ বাংলায়। আমাদের পরবর্তী সংবাদ বিকেল চারটা ত্রিশ মিনিটে দিনের বাংলা দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।